আমি আমার বাবাকে ফেরত পাচ্ছি না। 5 আগস্টের পরে তো আমাদের এভাবে কোনো দাঁড়ানোর কথাই ছিল না। 5 আগস্টের আগে আমরা যেভাবে দাঁড়াতাম এখন আমরা সেভাবেই। আমাদের কোনো বিচার আমরা পাচ্ছি না। কেন আমাদের সাথে এমন করা হচ্ছে? আমাদের জন্য কোনো দেশ স্বাধীন হয় নাই। আমরা তো আমাদের বাবাদের ফেরত পাইনি। আমরা এখনো এখানে কেন দাঁড়াই? ওরা বলে আয়নাঘরের সামনে নয়, আয়নাঘরের ভিতরে কোনো লোক নাই, তাহলে ওই লোকগুলা কই? আমাদের বাবারা, আমাদের চাচুরা, ওরা কোথায়? ওদের এভাবে মেরে ফেলতে পারে না। আমরা এটার বিচার চাই। আমাদের কেন এখনো দাঁড়াতে হচ্ছে এভাবে? আমার ভাইটা তো বাবাকে দেখেই নাই। এই ছবিটা আমাদের জন্য, আমাদের বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই। আমি শুধু আমার বাবাকে ফেরত চাই।
যারা বিভিন্ন সময়ে গুম হয়েছিলেন, যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন।
কোর্টে উঠাবে, ওদেরকে ডান্ডা বেরি করাতে হবে, ওদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, এটা আমাদেরকে দাবি। বন্ধু আমার, স্বজন হারার ব্যথা, আজকে যে বাচ্চাটি আজকে 6 মাসের ছিল, আমি আমার এলাকায় একটি নির্বাচন, এই সন্তান, এই নিষ্পাপ শিশু কেমন বাংলাদেশ দেখতে চায়, আগামী দিনের বাংলাদেশ সেই শিশু কিভাবে দেখতে চায়, সেইটাকে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। কে মন্ত্রী হবেন, কে এমপি হবেন, কে সচিব হবেন, সেইটা কি না ভেবে ওই কথাটা ভাবেন যে শিশুটি 8 মাসের গর্ভে ছিল, সে কিভাবে বাংলাদেশটাকে দেখতে চায়।
কতটা খারাপ এটা সবাই বুঝবেন, এটা একটা সন্তানই বুঝবে। আমার বাবা দাঁড়াইতে পারতেছে না, বাংলাদেশের মানুষের মানসিকতা কোথায় যেয়ে নামছে। একটা মানুষ দাঁড়াইতে পারতেছে না, তাকে ডান্ডা বেরিয়ে হাতে হ্যান্ডকাপ পরে নিয়ে আসছে। আমার মা পুলিশদের পায়ে পড়ছে যে আমার স্বামীকে একটু ঢাকা মেডিকেলে ভর্তি করেন, ল্যাবে ভর্তি করেন, টাকা আমি দিই, যত টাকা লাগে আমি দিব। তারা আমার বাবা আমার মাকে উত্তর দেয়, আপনার স্বামীকে আমরা চিকিৎসা দিতে আনিনি, আপনার স্বামীকে আমরা আপনার সাথে শেষ দেখা করাইতে নিয়ে আসছি। তখন আমার বাবা বলে, ভাই শেষ দেখা বলতে আপনি কি বুঝাইতেছেন, আমার স্বামীর তো চিকিৎসা দরকার। তখন আমার মা তাদেরকে টাকা দেয়, তারা টাকার বিনিময়ে আমার বাবাকে ঢাকা মেডিকেলে ভর্তি করে। ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিং এর সাততলায় আমার বাবাকে বারান্দায় ফেলে রাখছে। আমার বাবা শ্বাস নিতে পারতেছে না, তার একটা অক্সিজেনের প্রয়োজন ছিল, আমার বাবাকে কোনো অক্সিজেন দেওয়া হয় নাই। আমার বাবাকে যখন আমি হারাই তখন আমার 6 বছর বয়স। 6 বছর বয়সে আমি আমার বাবার হাত ধরে ভিকারুননিসা স্কুলের স্টুডেন্ট, আমি ভিকারুননিসা আজিমপুর শাখার, আমার বাবার হাত ধরে আমি ঢুকছি, এসএসসি পরীক্ষা দিতেছে, আমি স্কুল থেকে বের হয়ে যাচ্ছি, কিন্তু আমার বাবার হাত ধরে বের হওয়ার সৌভাগ্য আমার নাই। আমি বোর্ডের পরীক্ষাতে আমার সব ফ্রেন্ডদের বাবা মা দুজন তো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে যায়, আমারও তো মন চায় বাবা মার হাত ধরে পরীক্ষার হলে যেতে, আমি পারি না।
আমি কেন আমার মা ভাইয়ের সাথে পরীক্ষার হলে যাব? আমি তো এটা প্রাপ্য না, আমিও তো একজনের সন্তান। আমি তো চাই আমি আমার বাবা মার হাত ধরে পরীক্ষার হলে যাব। আমার বাবা আমাকে বলবে, মা তুমি পরীক্ষা দাও, আমি আছি। এই সৌভাগ্য কি আমার হবে না? এই সৌভাগ্য কি আমার হবে না? আমার বাবাকে মেরে ফেলছে। আমার বাবা তো এটা প্রাপ্য ছিল না। অনেকের মুখে অনেক কথা শুনতে, তুমি এতিম, তোমার বাবাকে মেরে ফেলছে। আমি তো গর্ব করি আমার বাবাকে মেরে ফেলছে। আমার বাবা একজন বিএনপি নেতা ছিল। আমার বাবা কোনো স্বৈরাচার ছিল না, আমার বাবা কোনো স্বৈরাচারই করে নাই। আমার বাবা ন্যায়ের পথে চলছে, আমার বাবা দেশের জন্য জীবন দিচ্ছে। আমি মেয়ে গর্ব করে বলি, আমি বিএনপির সাথে আছি। আমি 6 বছর বয়সে আমার বাবাকে হারিয়ে এতিম হয়েছি। আমি ছোট থেকে মায়ের ডাকের সাথে ছিলাম, আছি সব সময়, যতদিন জীবিত আমি মায়ের ডাকের সাথে থাকবো।
মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের কোন মানুষ সেনাবাহিনীর বিপক্ষে দাঁড়ায়নি, ডিজিএফআইয়ের বিপক্ষে দাঁড়ায়নি, পুলিশের বিপক্ষে দাঁড়ায়নি। বাংলাদেশের মানুষ দাঁড়িয়েছে সেনাবাহিনীর সেই সমস্ত খুনি অফিসারদের বিরুদ্ধে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকি।
এই যে হাসিনা পালিয়ে গেল, ওবায়দুল কাদের 3.5 মাস নিরাপদে থেকে পালিয়ে গেল, হাসান মাহমুদ পালিয়ে গেল, আরাফাত পালিয়ে গেল, আসাদুজ্জামান পালিয়ে গেল, আর রইল কে? গণহত্যার মাস্টার মাইন্ড ওরা সবাই তো পালিয়ে গেছে। কয়েকজন চুনোপটি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদেরকে কি আদৌ আগামী 10-12 বছরের মধ্যে ফিরিয়ে আনতে পারবেন? কোনোভাবে সম্ভব? হাসিনাকে ভারত কোনোভাবেই ফেরত দিবে না, কারণ ওরা হাসিনাকে দিয়েই বাংলাদেশকে একটি করদ রাজ্য বানানোর মিশন হাতে নিয়েছিল। আর ওই হাসিনাকে ভারত ফিরিয়ে দেবে? কোনোভাবেই ফিরিয়ে দিবে না।
আমরা বেনজির জিয়াউল হাসানকে ফাঁসির কাস্টে দেখতে চাই বাংলাদেশের মাটিতে। যারা আমার ভাইকে গুম করে রেখেছে, যারা আমার ভাইকে মাথায় বন্দুক থেকে গুলি করে রাজপথে ফেলে রেখেছে, তাদেরকে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। আমাদের কিন্তু এই সময় না আনন্দ করার সময় না, ফুর্তি করার সময় না, আমাদের কিন্তু বিচার করার সময়, এটা আপনারা মনে রাখবেন। কারণ এই ফ্যাসিস্টদের হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই গণতন্ত্র, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে সকল ভাই শহীদ হয়েছেন, যারা গুম হয়ে আছেন, তাদের পরিবারের কিন্তু একমাত্র জানে তারা কি হারিয়েছে, কি তাদের মধ্যে থেকে চলে গেছে। তাদের মনের ব্যথা কিন্তু আপনারা প্রদান করবেন না। বন্ধুরা আমার, আমরা জানি আমরা কি অবস্থায় ছিলাম, আমরা জানি আমাদের সহযোদ্ধারা কি অবস্থায় আছে।